দিদিরা পিওর চাই না সেমি চাই? সেমি চাই না পিওর চাই? কোনটা চাই? এটা লাগবে না এটা লাগবে? কোনটা লাগবে বলো? কারণ পিওরও আছে সেমিও আছে, বাট বলো তো দেখি কোনটা সেমি কোনটা পিওর, দেখি তো বুঝতে পারছো কিনা। কালার অপশন দেখানো শুরু করছি, দেখতে থাকো, ঠিক আছে? আমি বলেই দিই কোনো হেয়ালি না করে, এটা হচ্ছে পিওর মুগা তাসার আর this is semi muga tussar. যদি আমি বলে না দিতাম, দুটো কিন্তু হুবহু এক, একদম হুবহু দেখতে, উইথ মিনা করা, উইদাউট মিনা। পিওর মুগা উইদাউট মিনাতেও পেয়ে যাবে। অসাধারণ কম্বিনেশন দেখানো স্টার্ট করছি, দেখতে থাকবেন। ফার্স্ট जो कलर से मैं स्टार्ट कर रही हूँ, this is the ভীষণ সুন্দর, this is a grey sky colour, অসাধারণ একটা লুকআপের শাড়ি। অ্যান্ড দামটা শুনে নেবেন, একটুখানি জাস্ট শুনে যান দামটা, জাস্ট কালেকশনটা দেখে যান, দামটা শুনে যান, ভালো লাগলে দুটো কথা একটুখানি কমেন্টস করে যান please. And this is the first colour, sky এর সাথে অসাধারণ দেখতে। ये जाएगा इसका पल्ला विथ ब्लाउज पीस। प्राइस अभी नहीं बताऊंगी, थोड़ा सुनिए जी, थोड़ा देख लीजिए collection. This is the palla with blouse piece. Screenshot নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। পরের কালারটার জন্য মারামারি, লিটারালি আপনারা মারামারি করেন পরের কালারটার জন্য। জাস্ট দেখুন ল্যাভেন্ডার কালার, ভীষণ ভালো দেখতে। এটাও এটাও মানে সুচিস্মিতা পিওর মুগা না হলেও হবে, সুচিস্মিতা SAAJKOTHA BOUTIQUE semi muga তাসার এটা নিতেই হবে, এটা কিন্তু আপনাদেরই কথা। দেখুন এটা হচ্ছে আর একটা কালার, ভীষণ ভালো lavender, and this is the border with zari মে আয়েগা। এন্ড ভীষণ সুন্দর একটা লুকআপ, খুব স্মার্ট দেখতে, একদম body hugging light weight sari. যাদের যাদের পছন্দ হচ্ছে নির্দ্বিধায় হোয়াটসঅ্যাপ করবেন। এন্ড this is the पूरा साड़ी, ठीक है। चलिए next one is rotal lotus pink colour, sorry coral pink colour. Next one is coral pink, beautiful না? এগুলো ভীষণ ভালো লাগবে যদি আপনারা সিম্পল একদম মেকওভার একটা দেন, একদম মঙ্গলসূত্রের সাথে, বা সিম্পল একটা সিঙ্গেল লাইন কোনো পার্ল দিয়ে পরেন। দেখুন ভীষণ ভীষণ ক্লাসি, ভীষণ ভালো দেখতে, দারুণ দেখতে। This is the palla, সবার সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ দিদিরা। হ্যাঁ দেখুন পরের কালারটা ডার্ক ল্যাভেন্ডার বা ডার্ক অনিয়ন কালার। পরের কালারটাও একটু দেখতে হবে আপনাদের। অ্যান্ড একটুখানি কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কালেকশন গুলো যেগুলো আনা হচ্ছে পুজো, একদম প্রি পুজো কালেকশন एकदम आप लोगों को कैसे लग रहा है प्लीज थोड़ा हम लोगों के साथ भी शेयर कीजिएगा। জাস্ট देखिए, ওয়াও, এটা একটু বেশি ভালো না? এটা একটু বেশি ভালো লাগছে, দেখো দারুণ লাগছে এটা, আমার তো ভীষণ ভালো লাগছে। স্ক্রিনশট নেবেন। দামটা এবার এবারে আসবো দামে। ডেনিম ব্লু, ওকে, হ্যাঁ, प्राइस में आऊंगी, प्राइस is only, কি ভাবছেন দু হাজার হবে? একদম নেক্সট টু পিওর বলছি, আঠেরোশো তো হবেই, তাই তো? হ্যাঁ কি না? দেখি শুনি, আমি দামটা বলেই দিই, সতেরোশো পঁচানব্বই টাকা মাত্র অ্যান্ড মাত্র, seventeen hundred and ninety five rupees only. जिसको पसंद आ रहे थोड़ा व्हाट्सएप ऑफकोर्स कर लीजिए। হ্যাঁ, এইসব শাড়ি এইসব দামে পাবেন না, নিয়ে নিন, জাস্ট নিয়ে নিন। This a blouse piece. দেখুন শাড়িটা অসাধারণ, পুরোটা দেখে নিন, একদম মনে হবে পিওর পরে আছেন, বলে দিচ্ছি। মানে পিওর যারা চাইছেন অবশ্যই পাবেন। পিওরের দাম থাকে চার হাজার নশো নব্বই টাকা, এটা একদম পিওরের ফার্স্ট কপি। হ্যাঁ, this is the rose pink colour. এটা ভারী মিষ্টি দেখতে দিদিরা, এটা ভীষণ মিষ্টি কালার, দেখো ভীষণ মিষ্টি দেখতে। হ্যাঁ, পেয়ে যাচ্ছে এটা। আর লাস্ট কালার এটা, সেকেন্ড লাস্ট কালার देख लीजिए, the mint colour. Next one is mint, একদম মিন্ট ওয়ান, অসাধারণ দেখতে এটা, mint colour. Okay, and last কালারটা একটু দেখাবো, লাস্ট কালারটা দেখাতেই হবে, ভীষণ ভালো দেখতে, because আপনাদের মোস্ট ডিম্যান্ডিং একটা colour is the yellow colour, একদম ইয়েলো কালার। ওকে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। Booking number is eight double three four zero double eight seven one nine. আজকের জন্য এইটুকুই, নমস্কার সবাইকে।